তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে অনেক বছর পরে আবার আইলাম, দেখা হইলো, খুব ভালো লাগলো। শুধু দুইটা লোকেরাই মিস করলাম, একজন হচ্ছে মেশো আর একজন দাদু। দাদু আমার তো সবসময় মানু, এই কথাটা আমার বা দাদুর চেহারাটা একদম আমার পুরা চোখে ভাসে। মানে তাহলে সবসময় বলি আমার কথা, মানু কইতা এক কাপ চার কথা কইতে।
আর বাবু তো খুবই ইয়ে করতো। আর বিশাল আগে কেন না, আমরা আরো ভিডিও বানাও, আমরা বলে ভিডিও বানাও। ইমোশনাল হয়ে গেছে।
দুই সুন্দরীর মাঝখানে আমার কইতে দেখা যাইব।
হ্যাঁ?
দুই সুন্দরীর মাঝখানে আমার হ্যাঁ?
দুই সুন্দরীর মাঝখানে না? সারাদিন বাইরেছো না, অনেক সন্ধ্যা হয়ে গেছে, কখন অন্ধকার হলিয়া বাইরেছো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তো ভালোই আছি। তখন বয়ে গেলাম খাওয়া দাওয়া করতে, আসলে এখন কৈলাসহর থেকে আইতে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। আর হোটেলটা হচ্ছে মনুঘাটের একটু আগে, ধলাই মনুঘাটের একটু আগে, কিন্তু জায়গাটার নাম আমার ঠিক মনে নাই, ভুলে গেছি। আর এখানে খাওয়া দাওয়া খাইতে বইয়া ভীষণ ভালো লাগলো, মানে একদম ঘরের যে রান্না বাড়া হয় না, একদম ঘরের রান্না বাড়ার মতো। আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগছে। আর আমার কর্তা মশাই তো কইয়া লাভ নেই, এই খাওয়ান পায় সেটা তাই একদম পাগল হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে দেখেন আমরা কইয়া এলাম হোটেলের সঙ্গেই, মানে তারাই দিয়ে দেখাশোনা করে, তারাই ফালে, খাওয়ান টাওয়ান সব তারাই দেয়। ইদি যেমন একটু শব্দ পাইছে না, আমার মেয়েটা পাগল হয়েছে, কমে এক ধরবো। তো বহুত কষ্টে একটা বাইর করে এনে দিছিল, কিন্তু কইতেছে কামড় দিব কে, ধরতে পারলো না, খুবই আফসোস। মানে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, অনেকক্ষণ চেষ্টা করছে ধরার লাগে, কিন্তু বাচ্চার মা তো আর ধরার লেগে দেয় না। আর বাচ্চাটি এতটা কিউট, এতটা কিউট, কিতা কইতাম। আর তারা খুব যত্ন করে সবাই রাখে, খুব সুন্দর করে রাখছে। যাই হোক, এরা খাওয়া দাওয়া করে ভীষণ ভালো লাগলো। ওখানে আমরা যামুগা সোজা ছামনো। আজকে মনুঘাট নামতা না, মনুঘাট কালকে আমু। কালকে বাড়ি যাওয়ার সময় ঘুরে আবার আমু। আজকে এখন যামুগা সোজা ছামনো, ছামনো যাওয়ার কথা। একটু একটু কিন্তু অন্ধকার হয়ে আইছে। আর রাস্তাঘাট কিন্তু কি এবার আমার কাছে খুব ভালো লাগে।
শ্বশুর বাড়িতে আইছো নাকি কোনো ইয়ত আইছো?
না, না, শ্বশুর বাড়িতে আইছি। এলাকা, কি জানি কয়, শালার বউ আমার জাগ দিয়া রাখতেছে।
মানে ঠান্ডা নি লেগে জায়গা?
হ্যাঁ, ঠান্ডা নি লেগে জায়গা।
দুনিয়া যত কম্বল আছে,
এই।
যত কম্বল আছে, সব কম্বল নামাই দিছে।
বাস।
ঠান্ডা ধারে কাছে হইতো, ঠান্ডা ধারে কাছে হইতো না।
ও জেসি।
হ্যাঁ?
হ্যাঁ? না, না, জেসিরে কইতাছি।
হ্যাঁ।
আর কিতা কিতা আছে বাইর করতো?
আর কিছু নাই।
আর কিছু নাই?
হ্যাঁ?
না, আর কিছু নাই।
তো দেখছো নি, তোমার মা কিতা কিতা দিছে না আমারে?
কিতা আরো আনতেছো?
আরে, আমার জাগ দিয়ে তো মেরে লেবো লাগে।
আজকে শালার বউয়ে।
দেখি একটু।
এ?
একটা করছি না।
আসলে
এক করে, ওই দেখো। মানে দল লাগি কিতা, চৈত্র মাসে সেল লইয়া বইছো না কিতা, শালা বনে যাও।
না, না, শালা বউ চেহারা দেখছো নি কিতা?
হ্যাঁ? হ, শালা বউয়ার
চক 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 করতেছে যেমন লাগে দিন দিন।
কি অবস্থা?
সকালবেলা আমি ফোন করছি পরে, আমার তো, "হ্যালো, কেডা?"
না, আমি তো জানি।
আমার মোবাইলটা খারাপ হয়েছে না, কিওর নাম্বার না?
নাম্বার নাই তো।
হ্যাঁ।
কেডা না?
কেডা?
আমি তো কিলিকা
কইতাম।
আজকে ফোন আমরা কোনো খাওয়ান টাওয়ান খাওয়াইতো না তো।
তোমার খাওয়ান লাগবে না, তোমার শালার বউ যে এমনি সুন্দর করে হ্যাঁ, আর তুমি খাওয়া খাওয়া লাগবো না খেলে তুমি খুশি যাওয়ানোর কথা।
দিয়া লাইছে যে ঘুমাই যাও গা।
হ্যাঁ, আমার বাইরে বউ তোমার এত সুন্দর করে জাগ জাগ দিছে, মানুষ তো কিতা কইতাম কি এর জানি জাগ দে মন কইরা।
তোমার ভাইয়ের বউ কাছে থাকলে তো এমনি জাগ হইয়া জায়গা।
এমন জাগে জাগা না, পরবর্তী নজর দিও না।
না, নজর দিয়েছি না তো।
হ্যাঁ।
এদিকে তো তোমার ভাইয়ে কত বড় ঘুরে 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 ছায়া থাকে।
হ্যাঁ, এত বড় একটা বিছনা দিছে, এবার দুনিয়ার কম্বল বালি সব নামাই দিছে। যেমন লাগে মাঘ মাসের শীত তোমার লাগে একমাত্র পড়ছে, আর বাকির লাগে কোনো শীত নাই।
শালা পিছনে পিছনে ঘুরে আবার নি কোনো বেজাল টেজাল নিও।
বাবা।
এই যে আমি সামনও আছি, এটা হইছে আমার বাইর বউ, এ ছোট ভাইয়ের বউ, ফুলকপি খাওয়াইব মানে। আর এটা হইছে আমার ভাইজি, এই যে এটা হইছে আমার ভাইফোন গন্টু। হ্যাঁ।
আরে কাজ করতার বা।
আর এটা হইছে আমি।
আর ইয়াটা তো আছে পপটলাল না?
হ্যাঁ, এটা হইছে আমার
পপটলাল।
এটা হইছে আমার ছোট ভাই।
পপটলাল।
বাইরে তোর বদনাম বদনাম করে লাগবো।
বদনাম করতেছি না, সুন্দর একটা নাম দিছি পপটলাল।
বদনাম করো না, বদনাম করো না। ডিম টিম দিয়া একদম সেরা কইরা, আরে স্পেশাল করে রাঁধছে তরকারি। খাও খাও, বেশি করে খাও, এত কষ্ট করে তোমার লেগে রাঁধছে। হ্যাঁ, ওই যে ফাঁকসি, এটা আপনার ফাঁকসি, ফাঁকসি একদম জান প্রাণ দিয়ে রাঁধছে। এটা হচ্ছে ফাঁকসির শাশুড়ি, ফাঁকসির শাশুড়ি মানে আমার সৎমা। এটা হচ্ছে আমার সৎমা, সৎমা, সৎমা। বুড়ো হয়েছে গে। খাও খাও, শ্বশুর বাড়িতে আইস, ভালো করে খাও, ডিম টিম দিয়া। শালার বউ কষ্ট করে রাঁধছে।
লবণ দে। না, না, হবন না, ঘরে মুড়ির বাড়িটা দিছে।
হ্যাঁ? বাজারে মনো আর মনো শাক আর ফুল নাই, সব জামাই লেগে লই আইছে। খা, জামাই আইছে না ছাগল আইছে কি জানি, খাইতে থাক। হ্যাঁ হ্যাঁ, মাছ মাংস খাইতো না জামাই লেগে, জামাই লেগে যেমনে ফাটতাছে এমনে আনতাছে শাক। নাতিনের লেগে জান দিয়ে লাইতেছে দেখ, 30 টাকাই রি।
একটু।
হায় রে নাতিন রে, নাতিন খা খা খা, কাঁচা কাঁচা খাই লাগো তোর। জায়গা আমরা জায়গা যাইছি, আমরা জায়গা ব্যাগ লইতে না। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ওখানে যেতেছি বাজারে, সামনে বাজারে বাজার করতে। দেখি কিতা কিতা আজকে ওখানে সাপ্তাহিক যে বাজারটা হয় বাজার, ভাবলাম বাজারে কিতা কিতা আছে তো বাড়ি যামগা, বাজারে কিতা কিতা যায় লই আই. চাটা খাওয়া হয়েছে গা।
যাবি? চল। হ্যাঁ, ব্যাগ ল।
দুই সুন্দরীর মাঝখানে আমার কইতে দেখা যাইব।
হ্যাঁ?
দুই সুন্দরীর মাঝখানে আমার।
দুই সুন্দরীর মাঝখানে না?
হ্যাঁ?
সারাদিন বাইরেছ না, অনে সন্ধ্যা হয়ে গেছে, কখন অন্ধকার লিয়ে বাইরেছ। আরেক সুন্দর এদিকে আই পড়ছে। চলো, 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 চলো। সবাইরে লইয়া বাইরেলাম। সারাদিন বাইরে বাইরে করতে করতে অক্ষণে সন্ধ্যা সক্ষণ লইয়া বাইরে।
দিদির মধ্যে ঢুকাও যাতে।
অক্ষণে ঘুরে আমু, ছোলেং টোলেংটা নিয়ে সবখানে যায় ঘুরে আমু।
আমরা ওখানে আয় পড়ছি ছৈলেংটা। তো আইতে দেয় না, তারা এত সুন্দর করে মানে সিদ্ধ পিঠা বানাই দিছে, আর সঙ্গে চা, মানে দুর্দান্ত হইছে। তো আসলে যেখানে আজকে আইছি, আমার মেয়ের ফ্রেন্ডের বাড়িতেই আইছি। তারা দুজন একই স্কুলে পড়ে। তো যেহেতু এখানে আইলাম, ভাবলাম যে না একটু দেখা কইরা আই, এই কারণে এখানে আইলাম। আর আইয়া এত ভালো লাগলো, মানে আইয়া মনে হইছে না যে প্রথমবার তারার বাড়িতে আইছি। আমরা মোটামুটি এখানে সবাই মিলে মানে 2-3 ঘন্টা মনে হয় কাটাইলেছি, এতটা মানে মজাদার আড্ডা এখানে হইছে। আর তারা বাড়ির এন্ট্রান্সটা এত সুন্দর, মানে কিতা কইতাম, মানে রাত্রেবেলা শুধু ঘুমাইতাম পারছি না, তবু চেষ্টা করছি, কিন্তু রাত্রেবেলা অন্ধকার তো বাইরে, এই কারণে বোঝা গেছে না। মানে হঠাৎ করে তারা যদি গেটে কেউ আয় না, তারা কিন্তু বাড়িতে কেউ ঢুকতো না দেখে, ভাববো যে কোনো একটা অফিস বা যে কোনো কিছু। মানে এত সুন্দর, এটা আসলে দারোগা বাড়ি কিন্তু এটা। তো এত সুন্দর, মানে গাছ টাছটি এত সুন্দর করে সাজায় রাখছে, কিতা কইতাম, আমি দেখে একদম মাথা নষ্ট হয়ে গেছে। আমি এত তারার গেটটা দেখলে বিশ্বাস করবেন যে কত বড় তারার গেটটা, মানে নর্মাল একটা অফিস টফিস যেমন থাকে না, আমি দূর থেকে দেখা একদম পুরা অফিসের মতো গেটটা। যাই হোক, ওখানে আমাকে আবার সামনে পরের দিন সকালবেলা, এখন সকাল বাজে প্রায় 8টার মতো বাজে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে লাইতেছি। আসলে যখনই সামনও আই, কিন্তু আওয়ানোর সময় ঠিক আছে আই কই যামুগা পরের দিন, কিন্তু আইলে কিছু না, আর যাওয়া হয় না। কারণ এখানে যখনই আই তখনই খুবই আনন্দ ফুর্তি হয়, খুবই মজা হয়, আর যাওয়ানোর ইচ্ছা হয় না। তো যাই হোক, এখান থেকে এখন আবার যামুগা মনুঘাট, কারণ আমি 2006-এ যেখানে আসিলাম ওইখানে আমার অনেক স্মৃতি জড়াই আছে। ওইখানে আজকে আবার যাবো, অনেক বছর হয়ে গেছে তারা এখানে যাওয়া হয় না। তো আয়া পড়লাম এখন মনুঘাট বাজারে। তো এখান থেকে যাবো আবার মাসি তারা বাড়িতে। তো চলুন ওইখানে যাওয়া যাক। তো মাসি তারা বাড়িতে আয়া পড়লাম। প্রথমে একটা জিনিস দেখাই, এই যে রুমটা, এই রুমটার মধ্যে আমি 2006-এ আসিলাম। তো এটার সঙ্গে আমার অনেক স্মৃতি কিন্তু জড়াই আছে, এটা ভুলার মতো না। আর আইতে দেখো না, আমার দেওরের বউ আমার লাগি চাটা লইয়া অত কিছু আইনা দিছে, কইয়া লাভ নাই। আবার বলে আমার ফলোয়ার আমার দেওরের বউ।
আমি তো মাসির থেকে বাইটে গেছি লাগে আরো।
হ্যাঁ?
আরো, আরো।
তুমি আগে লম্বা আছিলা ঠিকই।
ঠিক আছে, মাসি লম্বা আছে না এগারো? হ্যাঁ? ছবি তুলতাছি না তো?
ছবি তুলতাছি না, ভিডিও করতাছি।
2006-এ আসলাম এই মাসির বাড়ি। আর মাসি কিন্তু কখনো আগের মতো রয়েছে, আমি বাইটে গেছি গা। আর 2006-এ আমার এই দেওরটা আসলো ছোট্ট, এত দেখে গেছে, ক্লাস 8-এ আসলো।
আমার একটা ছোট্ট ফুল আছে।
আছে। আর এই যে দেওরের বউ।
আমি আসলাম না 2006, আমি ক্লাস 6-এ আসলাম।
2006। আর এদিকে কও।
আর এটা হইছে এই বাড়ির বড় মেয়ের বড় মেয়ে, মানে বুলটির মেয়ে। তো বুলটির দেখে গেছি আমি ছোট্ট, ছোট না,
ছোট না, বুলটি বড় হইয়াছিল, টেনে টেনে পড়ে মনে হয়।
বুলটির মেয়ে বড় হইয়াছিল।
হ্যাঁ, টেনে পড়ে। হ্যাঁ।
ছোট। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে অনেক বছর পরে আবার আইলাম, দেখা হইলো, খুব ভালো লাগলো। শুধু দুইটা লোকেরই মিস করলাম, একজন হচ্ছে মেশো আর একজন দাদু। দাদু আমার ডাকতো সবসময় মানু, এই কথাটা আমার বা দাদুর চেহারাটা একদম আমার পুরা চোখে ভাসে। মানে তাহলে সবসময় বলি আবার করতে মানু বলে এক কাপ চার কথা করতে যাও।
আর বাবু তো খুব ইয়ে করতো। আর বিশাল কাকা কান্দেন না। আমরা আরো ভিডিও বানাও, আমরা বলে ভিডিও বানাও। ইমোশনাল হয়ে গেছে।
কান্দে কান্দে না, কান্দে কান্দে না।
এই যে বাবু, এই যে বাবু, বড় ফটোটা দাঁড়ান আমি আনি।
মানে তাই বাজার থেকে আইলে সবসময় আইলে আমার ডাক দিত আগে।
এই যে, এই লো বাবু, তাই আমিও খুব মিস করি।
আমার ছেলে তো কয় গুয়াহাটি।
হে জানে না।
আয়ে না।
হে জানে না কোনো, হে দাদু জানাই।
গুয়াহাটি না?
হ্যাঁ, বাবা যে সময় গেছে, বলছে, দাদুর লগে দেখা কইরা আইয়া, দাদুর
মনুঘাট, ধলাই মনুঘাট, মা কালী স্টোরে আইবেন সবাই।
তাইনের ছোট ভাই।
আমার ছোট ভাই।
আর আমার দেওর। চেহারা দেখে রাখেন সবাই ভালো করে।
ধলাইয়ের সফর কিন্তু আমার আজকে এখানে শেষ হয়েছে বোকা। আর রাস্তাটা দেখেন না কি সুন্দর, কাশফুল দিতে কিতা কইতে, ওয়াও।
এই যে আয়া পড়লাম আজকে আমবাসা। তোমার নাম লক্ষ্মী না? এই লক্ষ্মী বাড়িতে অনেক দিন থেকে আওয়ার লাগি কইতেছে, তো আজকে ফাইনালি আওয়ার সৌভাগ্যটা আমার হইলো। আমবাসা আইলাম, এদিকে প্রথমবার নামলাম আর আইলাম।
গ্রামটা দেখতে গেলেন, আমারও খুব মানে ভালো লাগছে যে আপনার সাথে দুজনে দাদা আর দিদির সাথে দেখা হইবে, এটা আমি কোনোদিনও ভাবছি চিন্না গেছেন যে সময় মনে মনে করবেন যে কোনো আপদ বিপদের সময় মানে একবার 100 বার
না, এরকম না, আমরা
একদম, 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 অবশ্যই, অবশ্যই। একবার যেহেতু আইছি, আশা করি আবার আমু। অবশ্যই, আর বাড়িটা তো কাছে আছে একদম।
আমি সত্যি সত্যি যেমন আজকে দিদির লগে যেমন হাগটা করতে পারছি, মানে আমার এটা ভাগ্য।
খুব ভালো লাগছে।
তো এবারে ধলাইয়ের সফরটা আমার খুবই ভালো আসলো। তো আশা করি খুব তাড়াতাড়ি আবার আমু। মনুঘাট আওয়ার খুব ইচ্ছে আছে, কারণ মনুঘাট দীর্ঘ 17 বছর পরে মনে হয় প্রায় আইছি মাসি তারা বাড়িতে। তো আবার আমু একদিন আয়া ঘুরে যামু। আর যাওয়ার পথে দেখেন না এখানে মেঘটা দেখে এত সুন্দর লাগতেছে, আমি কই না এখানে নামি একটু ছবি টবি তুলি, না তুললে নাই হবো। তো আজকের সফর কিন্তু এখানে শেষ। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।